কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলার প্রতিবাদে ও নিহতদের প্রতি শ্রদ্ধা ও সমবেদনা জানানোর জন্য সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার সন্ধ্যায় হাওড়ার রঘুদেবপুর পাঁচলা মোড়ে অবস্থিত নেতাজী সংঘ ক্লাবের উদ্যোগে এক মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। নেতাজী সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত এদিনের এই মোমবাতি মিছিলটি শুরু হয় নেতাজী সংঘ ক্লাবের মাঠ থেকে। এদিনের মোমবাতি মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল, উপস্থিত ছিলেন সমাজসেবী ফরিদ মোল্লা, উপস্থিত ছিলেন শিক্ষাবিদ রমেশ মণ্ডল, শিক্ষাবিদ সরোজ ঘোষাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন সমাজসেবী পল্লব গাঙ্গুলি। এদিনের মোমবাতি মিছিলে উপস্থিত ছিলেন নেতাজী সংঘ ক্লাবের সভাপতি সুবীর অধিকারী। এদিনের মোমবাতি মিছিলে উপস্থিত ছিলেন নেতাজী সংঘ ক্লাবের সাধারণ সম্পাদক অজিত পাড়ুই, পাশাপাশি উপস্থিত ছিলেন এই ক্লাবের সকল সদস্যরা। এদিনের এই মোমবাতি মিছিলে পা মেলান বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। এদিনের এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজ সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ নেতাজী সংঘের উদ্যোগে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে, যা আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মিছিলে এসে যোগ দিন এবং সম্মান জানান। আপনারা দলে দলে এসে যোগ দিন এই শোক মিছিলে এবং সম্মান জানান সেই নিষ্ঠুর জঙ্গি হামলায় যে সকল মানুষেরা শিকার হয়েছেন তাদের জন্য। আজ সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার নেতাজী সংঘের উদ্যোগে পাঁচলামোড় নেতাজী সংঘ মাঠ থেকে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটা নিষ্ঠুর জঙ্গি হামলার প্রতিবাদে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা এবং তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানানোর জন্য পাঁচলামোড় নেতাজী সংঘের উদ্যোগে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলটি পাঁচলামোড় নেতাজী সংঘ মাঠ থেকে শুরু হয়েছে, যা চলবে বাসুদেবপুর কেএনপিসি হাই স্কুল অব্দি। এই মিছিলে আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এসে যোগ দিন এবং সম্মান জানান সেই সকল মানুষদের যারা কাশ্মীরের পেহেলগাঁওয়ের ওই নিষ্ঠুর জঙ্গি হামলার শিকার হয়েছে। পাঁচলামোড় নেতাজী সংঘ মাঠ থেকে পাঁচলামোড় নেতাজী সংঘ উদ্যোগে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে, যা অবিলম্বে শুরু হয়ে গেছে, চলবে বাসুদেবপুর কেএনপিসি হাই স্কুল। কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটা নিষ্ঠুর জঙ্গি হামলার প্রতিবাদে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা ও তাদের পরিবারবর্গকে সমবেদনা জানানোর জন্য মানুষ, সকল বর্ণের মানুষ এবং সকল জাতির মানুষকে নেতাজী সংঘ জানায় অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। এবং নেতাজী সংঘ সম্মান জানায় সেই মানুষদের যারা ওই দিন কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটা ওই নিষ্ঠুর ঘটনার শিকার হয়েছেন।
নেতাজী সংঘের উদ্যোগে যে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে তা পাঁচলা মোড় পুরানো চৌরাস্তা হয়ে ঘুরে পুনরায় নেতাজী সংঘ মাঠে প্রবেশ করবে। এই মিছিলে অংশগ্রহণকারী সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ এবং বিভিন্ন জীবিকার মানুষকে নেতাজী সংঘ জানায় অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা ও সম্মান জানায় সেই মানুষদের যারা সেই দিন কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটা নিষ্ঠুর জঙ্গি হামলার শিকার হয়েছেন।
শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন। এবং আপনাদের মনের মধ্যে যে আকুলতা ছিল, যে ঘটনা ঘটেছে, মনের মধ্যে আপনাদের যে প্রতিবাদ গর্জে উঠছিল, আজকে সেটা এই মিছিলের মধ্য দিয়ে আপনারা প্রকাশ করেছেন আমাদের ডাকে এসে। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং
কাশ্মীরের পাহেলগাঁওয়ে যে জঙ্গিরা নিরীহ পর্যটকদের ওপরে যে নির্বিচারে গুলিবিদ্ধ করেছে, তাদের সেই নিষ্ঠুর অত্যাচারের প্রতিবাদে আমাদের আজকের এই মোমবাতি মিছিল আমরা শুরু করেছিলাম। এই মোমবাতি মিছিলে সমাজের সর্বস্তরের মানুষ, সমাজসেবী, শিক্ষাবিদ, যুবক যুবতী, ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে হাজার হাজার মানুষ আজকে এই মিছিলে যে বার্তাটা দিল, সেই বার্তাটা হচ্ছে যে এই জঙ্গি হানা বিরুদ্ধে আমাদের এই লড়াই, এবং আমরা সবাই চাইছি যে এই ভারত সরকার ভারত সরকার অবিলম্বে এই জঙ্গিদের নির্মূল করুক। সারা ভারতবাসী তথা যে সমস্ত বিদেশি রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র সবাই একমত, ভারত সরকারকে সবাই সহযোগিতা করছে যে এই জঙ্গিদের একদম নির্মূল করে দেওয়া উচিত। ভারতবাসী হিসাবে আমরা হাওড়া জেলার উলুবেড়িয়ার একটা স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের আজকের এই প্রয়াস, সেই বার্তাটা আমরা মানুষের কাছে, সেই বার্তাটা আমরা ভারতবাসীর কাছে, সেই বার্তাটা আমরা সকলের কাছে পৌঁছে দিতে চাইছি যে জঙ্গি অবিলম্বে নির্মূল হোক। ভারতবাসী এই যে প্রত্যেক বছরই কোথাও না কোথাও নিরীহ মানুষ, যারা পর্যটক, যারা বেড়াতে যাচ্ছে, তাদের উপর এইভাবে অত্যাচার, এই অত্যাচার অবিলম্বে বন্ধ হোক এবং এই জঙ্গিদের যারা মদতপুষ্ট, যে সমস্ত রাষ্ট্র এদেরকে প্রশ্রয় দিচ্ছে এবং এদেরকে মদত দিচ্ছে, সেই সমস্ত রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। ভারত সরকার তাদেরকে যথাযথ শিক্ষা দিক, এটাও আমরা চাইছি। এই হচ্ছে আমাদের আজকের মিছিলের বার্তা এবং আমাদের যে ঐক্য, বিবিধের মাঝে আমাদের যে সকলের ঐক্য সংহতি, সেই ঐক্য সংহতি বজায় থাক। ভারতবর্ষ বিশ্বের মাঝে সবার ভারত সেরা, ভারত মহান, সেইটা আমরা কামনা করি। মিছিলটা নেতাজি সংঘ মাঠ থেকে বাসুদেবপুর হাই স্কুল হয়ে রঘুদেবপুর পুরানো চৌরাস্তায় পুনরায় আমরা আবার নেতাজি সংঘ মাঠে এসেছি এবং এখানে এসে আমরা শহীদ বা যারা নিহত হয়েছে তাদের প্রতি এক মিনিট নীরবতা পালন করেছি এবং আমাদের কিছু বক্তব্য ছিল, সেই বক্তব্য এবং জাতীয় সঙ্গীত দিয়ে আজকের এই মিছিলটা শেষ হয়েছে। প্রায় চার থেকে পাঁচ হাজার লোকের সমাগম হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।